নীল চিরকুট লেখনীতে নৌশিন আহমেদ রোদেলা, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। সারা রাত উত্তেজনায় ছটফট করে ভোর 4টার দিকে ঘুমোতে গেল নম্রতা। কলেজে তখন এয়ারসেন্স পরীক্ষার প্রস্তুতি চলছে। পরীক্ষার আগের দিন ক্লাসটা তখন ভয়ানক গুরুত্বপূর্ণ। সারা বছর টুটু করে ঘুরে বেড়ানো নম্রতাদের জন্য শিট, নোট কালেকশন করা সেই এক মোক্ষম সময়। কিন্তু নম্রতার মাথায় পরীক্ষার চিন্তা খেলল না। পরীক্ষার প্রতি সেন্সিটিভ নম্রতা গ্রীষ্মের ঝুম বৃষ্টি মাথায় করে কলেজে গেল ঠিকই, কিন্তু মিনিট দুয়েও টিকল না। ক্লাসরুমের পেছন দরজা দিয়ে নীরাকে টেনে হিঁচড়ে বের করে আনল। বৃষ্টিতে আধভেজা হয়ে 9টার দিকে শাহবাগ গ্রন্থাগারে গিয়ে পৌঁছালো তারা। গ্রন্থাগার তখন মাত্রই খুলেছে। নম্রতা উত্তেজনা নিয়ে দ্বিতীয় তলার দিকে ছুট লাগালো। নীরা অত্যন্ত বিরক্ত হয়ে বলল, এতদিন আমার শুধু সন্দেহ ছিল, আজ প্রমাণ হয়ে গেল যে তুই মারাত্মক পাগল। কাল বিকেলে মাত্র চিঠি লিখলি, আজই উত্তর পেয়ে যাবি? তোর কি ধারণা মানুষ তোর চিঠির জন্য হাহুতাশ করে মরে যাচ্ছে? নীরার কথায় নম্রতার উৎসাহ খানিক মিইয়ে গেল। দীর্ঘশ্বাস ফেলে কপাল থেকে বৃষ্টির পানি ঝাড়ল। কম্পিত হাতে ফিলোসফির বইটি উঠিয়ে কিছুক্ষণ থম মেরে দাঁড়িয়ে রইল। নীরা তাড়া দিয়ে বলল, কিরে দেখ জলদি, এসেছে তোর চিঠি? নম্রতা চাপা উত্তেজনা নিয়ে বলল, যদি না থাকে? যদি নয়, সত্যিই থাকবে না। সবাই তো তোর মতো পাগল নয় যে বই না পড়ে বইয়ের ভেতরে চিঠি খুঁজবে। তবুও দেখ, কথাই আছে, মনের শান্তি বড় শান্তি। নম্রতা মলাটের নিচে চিঠির খোঁজ করল। তার নিজের লেখা চিঠি ব্যতীত ভিন্ন কোনো চিঠিপত্র পাওয়া গেল না। নীরা গুজগুজ করে বলল, বলেছিলাম পাবি না, শুধু শুধু ক্লাসটা মিস করালি। স্যার নিশ্চয় কত কিছু দাগিয়ে দিয়েছে। পরশু পরীক্ষায় কি লিখব আমরা? নম্রতা জবাব দিল না। বৃষ্টি ভেজা চুপসানো মুখ নিয়ে বাড়ি ফিরল। অসময়ের বৃষ্টিতে ভেজায় পরের দিন ভয়ানক জ্বরে কাহিল হল। জ্বর আর পরীক্ষার চাপে চিঠির কথা বেমালুম ভুলে গেল নম্রতা। প্রায় এক সপ্তাহ পর পরীক্ষা শেষে বান্ধবীদের সাথে ফুচকা খেতে বসে চট করেই মনে পড়ে গেল তার সেই নীল চিরকুটের কথা। ফুচকা ফেলে নীরাকে নিয়ে আবারও হাজির হলো গ্রন্থাগারের বারান্দায়। ফুচকা ফেলে আসায় নীরা তখন মহা বিরক্ত। এই মাথা পাগল মেয়েটা তার বন্ধু হওয়ায় বিরক্তির বহরটা যেন আরও খানিকটা অতিরঞ্জিত। কিন্তু কিছু কিছু মানুষের ওপর বিরক্ত হওয়া চলে না। এরা মানুষের বিরক্তি বা রাগকে যেমন পাত্তা দেয় না, ঠিক তেমনই অন্যকে সাহায্য করতে গিয়ে মন প্রাণ সব হারালেও বিরক্ত হয় না। নম্রতা হলো সে ধরনের মানুষ, তার ওপর বিরক্ত হওয়া সাজে না। নম্রতা এবারও আশাহত হলো। ফিলোসফির বইটির দিকে কিছুক্ষণ বিরক্ত ভরে তাকিয়ে থেকে হেসে ফেলল। মাথা নেড়ে বলল, চিঠির জবাব না এলে নাই, এই চিঠিটা এখানেই থাকুক। আমার আবেগময় সুন্দর চিঠিটা এই বইকে উৎসর্গ করলাম। চল, আজ তোকে ডাবল প্লেট ফুচকা খাওয়াবো। নীরা বিস্ময় নিয়ে বলল, ফুচকা খাওয়াবি মানে? তোর মন খারাপ লাগছে না?
না, লাগছে না। আমাদের ছোট্ট জীবনটাতে ছোট ছোট বিষয় নিয়ে মন খারাপ করতে নেই। বাবা বলে, life is a beautiful flower, we should feel it fragrance. এই যে চিঠি বিষয়ক সুন্দর ঝামেলাটা হয়ে গেল, এটাও সেই বিউটিফুল ফ্লাওয়ারেরই অংশ। I love to feel it. Namrata সর্বদা প্রাণচঞ্চল, প্রাণবন্ত মেয়ে। তার 17 বছরের জীবনে কখনোই তাকে দীর্ঘ সময় চুপচাপ বসে থাকতে দেখা যায়নি। সবসময় ঠোঁটের কোণে এক চিলিতে হাসি আটকে রাখা তার স্বভাব। অল্পতে উত্তেজিত হওয়া, অল্পতে খুশি হওয়া, প্রাণ খুলে হাসা আর আড্ডা জমানোর গুণে সে সর্বদাই আকর্ষণীয়। নম্রতা স্বাভাবিক চরিত্র অনুযায়ী চিঠি বিষয়ক ব্যাপারটা তার মনে খুব একটা দাগ আঁকতে পারল না। পড়াশোনা, বন্ধুবান্ধব, দুষ্টুমি আর পাগলামো ভরা জীবনে এই ক্ষুদ্র চিঠিটা দীর্ঘক্ষণ জায়গা দখল করে রাখতে পারল না। নম্রতা চিঠির কথাটা বেমালুম ভুলে বসল। যথারীতি ইয়ার চেঞ্জ পরীক্ষা শেষ হয়ে সেকেন্ড ইয়ারে ক্লাস শুরু হলো। কলেজের সিনিয়র সিটিজেন হতে পেরে তারা তখন মহাখুশি। বান্ধবীরা মিলে হৈ হৈ করে টিউশন করা, ফুচকার দোকানে ঘন্টার পর ঘন্টা আড্ডা দেওয়া তখন নিত্যদিনের নৈমিত্তিক ব্যাপার হয়ে উঠল। ঠিক এমন একটা সময় ঝড়টা এলো। এই মৃদু শান্ত ঝড়ে এলোমেলো হয়ে গেল নম্রতা। একদিন ইংরেজি টিউশনি শেষ করে শাহবাগ গ্রন্থাগারে গিয়ে বসল বান্ধবীরা। উদ্দেশ্য নিরিবিলিতে ক্লাস নোট আর অ্যাসাইনমেন্ট কমপ্লিট করা। বান্ধবীরা সবাই নোট নিয়ে ব্যস্ত হয়ে পড়তেই নম্রতার অসচেতন চোখ দুটো সেই চিরপরিচিত বইটির ওপর গিয়ে পড়ল। নিতান্ত কৌতূহলবশত উঠে গিয়ে বইটা তুলে নিল সে। মলাটের নিচে নিজ হাতের লেখা নীল চিরকুটের খোঁজ নিতে চমকে উঠল নম্রতা। নীল কাগজের পরিবর্তে সাধারণ সাদা কাগজে লেখা সম্বোধনহীন ছোট্ট একটা চিঠি উঠে এলো হাতে। সেখানে গুটি গুটি অক্ষরে লেখা, আপনি কি পাগল নাকি নিতান্তই কিশোরী একজন? পাগল বোধহয় নন। আমার জানা মতে পাগলরা সাজিয়ে গুছিয়ে চিঠি লিখতে জানে না, কিন্তু কিশোরীরা জানে। যুবতীদের থেকে কিশোরীদের চিঠি লেখার গুণটা পাকা। তাদের মাথায় থাকা উদ্ভট চিন্তাগুলোও ভীষণ পাকা। যেমন আপনার এই চিঠি প্রেমের উদ্ভট ভাবনাটা। উদ্ভট বললাম বলে মন খারাপ করলেন? মন খারাপ করবেন না। এই ভাবনাটা সত্যি উদ্ভট বই অন্য কিছু নয়। আজকের যুগে এসে এভাবে বন্ধুত্ব বা প্রেম করার সাহস কারো হবে বলে মনে হয় না। হয়তো মাথাতেও আনবে না। তবে মাঝে মাঝে উদ্ভট কিছু করতে খারাপ লাগে না, যেমনটা আমি করছি। আপনার এই উদ্ভট চিঠির উদ্ভট জবাব দিচ্ছি। আমার মতো মানুষ অজ্ঞাত এক কিশোরীকে চিঠি লিখছে তা আমার নিজের কাছেই বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। চিঠিটা এক নিঃশ্বাসে দুই তিনবার পড়ে ফেলল নম্রতা। সারা শরীর উত্তেজনায় কাঁপছে। প্রায় 3 সপ্তাহ পর সেই অনাকাঙ্ক্ষিত চিঠিটা হাতে পেয়ে গলা দিয়ে কথা বেরোচ্ছে না তার। নম্রতা কিছুক্ষণ থম মেরে দাঁড়িয়ে থেকে লাফিয়ে উঠল। কয়েকজোড়া কৌতূহলী দৃষ্টি তার উপরে পড়তেই চাপা ফিসফিসিয়ে বলে উঠল নীরা, এই নমু, কি করছিস? সবাই দেখছে। নীরার কথায় চারিপাশে খেয়াল হলো নম্রতার। চারিদিকে তাকিয়ে অপ্রস্তুত হাসল। তারপর বই হাতে কোনার এক টেবিলে চেয়ার টেনে বসল। বুকের পাঁজরে ভেঙে বেরিয়ে আসতে চাইছে হৃৎপিণ্ড। তার চিঠির জবাব এসেছে। এই সাধারণ কথাটা বিশ্বাস করতে তার খুব বেগ পেতে হচ্ছে।
নম্রতা সাদা কাগজে লেখা চিঠিটা টেবিলের ওপরে মেলে রাখল। কয়েক মুহূর্তে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে আনন্দিত দীর্ঘশ্বাস ফেলল। নোটবুকের মাঝে ভাঁজ করে রাখা নীল কাগজটা টেনে নিয়ে লিখতে বসল। কিন্তু বিস্ময় নিয়ে উপলব্ধি করল তার হাত কাঁপছে, মাথাটা ফাঁকা আর গোলমেলে লাগছে। মাথার ভেতরে গোছানো সুন্দর কোনো শব্দ পাওয়া যাচ্ছে না। নম্রতা দুহাতে মুখ চেপে ধরে বসে রইল। মাথাটাকে একটু শান্ত করে লিখতে শুরু করলো কয়েক লাইনের সম্বোধনহীন চিঠি। আপনাকে কি বলে সম্বোধন করা যায় বলুন তো? প্রথমবার প্রিয় সম্বোধন করেছিলাম, এবার সেই ভরসাটাও পাচ্ছি না। এভাবে আপনি আপনি সম্বোধন করে আমায় ঘাবড়ে দেওয়ার কোনো মানে হয়? আর সাদা পাতায় কেন লিখেছেন? নীল চিরকুট কি কখনো সাদা পাতায় লেখা যায়? নীল চিরকুট সবসময় নীল কাগজে লিখতে হয়, এটাই নিয়ম। আর নিচে ইতি অতি কিছুই তো লেখেননি। একটা চিঠিতে এত এত ভুল করা মানুষটিকে আমায় কিশোরী মেয়ে উদ্ভট চিন্তাভাবনায় কারখানা বলে তুচ্ছতাচ্ছিল্য করে, এ তো ভারী অন্যায়। ইতি শ্যামলতা। লেখা শেষে দুবার পড়ে নিয়ে চিঠিটা মলাটের ভাঁজে রেখে দিল নম্রতা। আর সাদা কাগজে লেখা চিঠিটা খুব যত্ন করে রেখে দিল নিজের কাছে। বাসায় এসে চিঠিটাকে ডায়েরির পাতায় আঠা দিয়ে লাগালো। চিঠির কোণায় দুটো লাইন গোলাপের পাপড়ি লাগিয়ে তাতে লিখল, শ্যামলতা ও সে। তারপর থেকে শুরু হলো নতুন চিঠির অপেক্ষা। কিন্তু অপেক্ষাময় দিনগুলো যেন আর কাটে না। কলেজ শেষে রোজ একবার করে গ্রন্থাগারে খোঁজ নেওয়ার পরও চিঠির সন্ধান মেলে না। অপেক্ষা করতে করতে নম্রতা যখন ক্লান্ত হয়ে পড়ল, ঠিক তখনই দ্বিতীয় চিঠিটা এলো। নম্রতাকে দুটো সপ্তাহ অপেক্ষা করে সাদা কাগজের মাঝখানে গুটি গুটি অক্ষরে দুটি লাইনের একটা চিঠি লিখল অপরিচিত সে। সত্যিই এ তো ভারী অন্যায়, কিন্তু আমার যে নীলরঙা কাগজ নেই, এখন উপায়? আমাকে কি তবে চিঠি লেখা থেকে বহিষ্কার করা হবে? সে দুই লাইনের চিঠি অসংখ্যবার পড়ল নম্রতা। প্রথম দিকটায় বিরক্ত হলেও পরমুহূর্তে বেশ ভালো লাগল। এই চিঠির জন্য অপেক্ষমান অনুভূতি তো চেয়েছিল সে, এখন সেই অনাকাঙ্ক্ষিত অনুভূতির জন্য নিশ্চয়ই বিরক্ত হওয়া চলে না। নম্রতা অনেক ভেবেচিন্তে লিখল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তোমরা সবাই কেমন আছো? আমি প্রথম যখন এই গল্পটা পড়লাম, আমার কাছে কিছু চরিত্র এত ভালো লাগছে, বিশেষ করে এখানে যে বন্ধুত্বের বন্ডিংটা অনেক সুন্দর। আরও গল্পের কিছু চরিত্র আছে, কিছু সুন্দর টুইস্ট আছে, অনেক সুন্দর। আমার সাথে তোমরাও গল্পটি শোনো এবং আমাকে জানাও কেমন লাগছে এই গল্পটা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকো। আল্লাহ হাফেজ।